আমরা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ দিব, এখানে আপনারা কেউ প্রতারিত হবেন না। chittagong বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে বিশেষ করে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়োগে নিয়োগ বাণিজ্য হতো বলে আমরা শুনতাম এবং বিশ্ববিদ্যালয়ের যে ইমেজ, সেই ইমেজকে একেবারে ড্যামেজ করে ফেলেছে যে অনেক উপাচার্য এবং অন্যান্য প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন সিন্ডিকেটের কথা আমরা শুনেছি। তো সেই দিকটাকে আমরা সামনে রেখেই আমরা কিন্তু খুবই সজাগ ছিলাম যেন আমাদের দায়িত্ব নেওয়ার পরে কোনো নিয়োগে যেন কোনো নিয়োগ বাণিজ্য, কোনো টাকা পয়সার লেনদেন যেন সেগুলো না হয়। আমরা আমাদের কয়েকটি পদে অ্যাডভার্টাইজমেন্ট হয়, সেগুলো নিয়োগের কার্যক্রম চলছিল। হঠাৎ করে আমরা শুনতে পাই যে এখানে এবারও একটা নিয়োগ বাণিজ্য এবং সিন্ডিকেট গড়ে উঠেছে বলে আমরা জানতে পারি। জানার সাথে সাথে আমরা বিশেষ করে আমি এবং আমাদের উপ উপাচার্য একাডেমিক সহ আমরা সক্রিয় হই। সক্রিয় হয়ে আমরা এবার তৎপরতা চালাই এই সিন্ডিকেটকে ধরার জন্য। আমরা এক পর্যায়ে জানতে পারি যে আমাদের একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, আগেও সে এই ধরনের নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত ছিল। সে বিভিন্ন জনের মধ্যস্থতায় প্রায় 15 জন থেকে সে 58 লক্ষ টাকা কালেক্ট করেছে। তাদের অনেকের হয়তো চাকরি হয়েছে, অনেকের চাকরি হয় নাই। যাদের চাকরি হয় নাই তাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য সে বিভিন্ন জায়গায় বলাবলি করছিল যে বর্তমান প্রশাসনের এইবারের যে নিয়োগগুলো হবে সেই নিয়োগে আমি কিছু লোককে নিয়োগ দিয়ে আমি টাকা কালেকশন করে তোমাদের টাকা ফেরত দিব। এটি জানার পরে আমরা তাকে পাহারা দিয়ে রাখি এবং পুলিশকে খবর দিই। খবর দিয়ে আমরা তাকে হাতে নাতে ধরি। আমরা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে সে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকারোক্তি দেয় এবং যারা টাকা দিয়েছে তাদের মধ্যে দুইজন অভিযোগ করে। অভিযোগ করার পরে সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আমরা তাকে অস্থায়ীভাবে বহিষ্কার করি এবং এই ঘটনাটা পুনঃ তদন্ত করবার জন্য এবং আরও অন্য কেউ সংশ্লিষ্ট আছে কিনা সেটিকে তদন্ত করে বের করার জন্য আমরা তদন্ত কমিটি গঠন করেছি। তদন্ত কমিটি রিপোর্ট দেওয়া সাপেক্ষে তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। অন্য কেউ যদি এই কাজের সাথে জড়িত থাকে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো, বিশ্ববিদ্যালয় এবং দেশীয় আইনে তাদেরকে আমরা শাস্তি দিব। আমি যে বার্তাটা দিতে চেয়েছিলাম যে আমরা ওপেন চ্যালেঞ্জ করেছি যে আমাদের বর্তমান প্রশাসনে আমরা একেবারে নিরপেক্ষভাবে ন্যায্যতার ভিত্তিতে আমরা চাকরিতে নিয়োগ দিব, বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণী, এবং আমাদের শিক্ষক নিয়োগ নীতিমালাও আমরা পরিবর্তন করেছি। সেই নিয়োগ নীতিমালায় আমরা পরীক্ষা, ডেমনস্ট্রেশন এবং ভাইবা তিনটির সমন্বয়ে আমরা বেস্ট এবং যারা ট্যালেন্টেড তাদেরকে আমরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা নিয়ে আসবো, সেই চ্যালেঞ্জও আমরা দিয়েছি। আমাদের কর্মচারী কর্মকর্তার ক্ষেত্রে দেখা যেত যে আগে শুধু অনেক টাকার লেনদেন হতো, সেটা আমরা জানছি। সেটি জেনে অনেক কেসও কিন্তু এখনও দুদকের তদন্তের মধ্যে আছে আমাদের আগের ভাইস চ্যান্সেলরের বিভিন্ন কার্যক্রম। আমরা এই ব্যাপারে একেবারে জিরো টলারেন্স আমাদের আছে। আমরা মোটেও সহ্য করব না যে কেউ যদি এই সিন্ডিকেটের সাথে জড়িত থাকে তাদেরকে আমরা বিশ্ববিদ্যালয়, আমাদের কর্মচারী, কর্মকর্তা, শিক্ষক হলে আমরা আইনের আওতায় নিয়ে আসবো বিশ্ববিদ্যালয়ের আইনে, আর বাইরের কোনো সিন্ডিকেট থাকলে তাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দেবো। এটি হচ্ছে আমাদের মেসেজ। এবং আমরা আরেকটা বিষয় বলতে চাই যে যে আমরা স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ দিব, এখানে আপনারা কেউ প্রতারিত হবেন না। আমি chittagong বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি প্রার্থী তাদেরকে বিনীত অনুরোধ করব, কোনোভাবেই প্রতারিত হবেন না। এবং এই প্রতারক চক্র, তারা সত্যিকার অর্থে প্রতারক চক্র। অনেকেই এই প্রতারণার মাধ্যমে আশ্রয় নিয়ে যে অনেকের হয়তো যোগ্যতার ভিত্তিতে চাকরি হয়ে যায়, তারা আবার তাদেরকে যায় বলে যে আমি তোমাকে চাকরি দিয়েছি, তুমি টাকা দাও, এই ধরনের কাজগুলো তারা করে। সেই জন্য কোনোভাবে কোনো প্রতারণার আশ্রয় না নিয়ে আপনারা শতভাগ আমাদের প্রতি বিশ্বাস আস্থা রাখেন। আমরা যে নিয়োগগুলো দিব সেই নিয়োগে পরিপূর্ণভাবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে দিব। ইতিমধ্যে সেটি আমরা প্রমাণ করেছি। আমাদের অনেকগুলো পদে আমরা দেখেছি যে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, আমরা কাউকে নিয়োগ দিই নাই। আমরা দেখলাম যে কম্পিউটার অপারেটর, তিনি কম্পিউটার জানেন না, সেই ক্ষেত্রে আমরা তাকে নিয়োগ দিই নাই। লাইব্রেরিতে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে আমরা দুইটি পদে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, আমরা সেখানে রিটেন পরীক্ষার পরে আমরা 12 জনকে সিলেক্ট করি যে ভাইবা দেওয়ার জন্য। ভাইভাতে আমরা দেখলাম যে কেউ কিন্তু যোগ্যতম প্রার্থী হিসেবে আমরা পাইনি, এটা একেবারে হতাশাজনক। সেই ক্ষেত্রে আমরা অন্যভাবে চক্রের মাধ্যমে নিয়োগ দেওয়া তো দূরের কথা, আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের যোগ্য কর্মচারী কর্মকর্তার অভাব আছে, আমরা সেই অভাবটি পূরণ করতে চাই যোগ্যতার ভিত্তিতে। আমি আবার অনুরোধ করব, আপনারা কেউ প্রতারিত হবেন না। আর আমাদের দুইজন শিক্ষকের ব্যাপারে যে কথাটি আসছে যে ওনাদের চাকরি থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, এটির মৌলিক কারণ হচ্ছে ওনারা chittagong বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা করবার জন্য কানাডাতে অবস্থান করছেন। একজন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের একজন শিক্ষক, আরেকজন হচ্ছে ইকোনমিক্সের শিক্ষক। দুইজনেই কিন্তু ওভার স্টে আছেন। ওনাদের ছুটি শেষ হয়ে যাওয়ার পরে ওনাদেরকে বারবার তাগাদাপত্র দেওয়ার পরেও তারা বিশ্ববিদ্যালয় জয়েন করেনি, তারা যোগদান করেনি। আমরা চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ট্রেন্ড হোক, তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক এবং দেশে ফিরে আসুক। দেশে ফিরে আসলে আমাদের দেশের শিক্ষার উন্নয়ন হবে, আমাদের শিক্ষার্থীরা সার্ভিস পাবে, দেশ সার্ভিস পাবে। কিন্তু কেউ বিনা অনুমতিতে দিনের পর দিন, মাসের পর মাস বা বছরের পর বছর ছুটি ছাড়া থাকবেন, সেটি আমরা চাই না। আমরা মেসেজ দিতে চাই যে আমাদের শিক্ষকদেরকে, আপনারা ডিগ্রি শেষ করে দেশে ফিরুন, বিশ্ববিদ্যালয়ের হাল ধরুন, শিক্ষা ব্যবস্থার হাল ধরুন। কেউ যদি অননুমোদিতভাবে এভাবে ছুটি থাকে, আমরা তাদেরকে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী যা করা তাই করব। আমরা এই ক্ষেত্রে আমরা বিনীত অনুরোধ করব যে আগে যে আমরা শুনতাম যে শিক্ষকরা বছরের পর বছর ধরে বাইরে থাকতো, সেই কাজটি কিন্তু আমরা করব না। আমরা সেটির প্রমাণ আমরা অলরেডি দিয়েছি। আমরা শুরু করেছি যে ওভার স্টে থাকলে, অননুমোদিত ছুটি থাকলে তাগাদা দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী যদি কেউ জয়েন না করে তাহলে আমরা ব্যবস্থা গ্রহণ করব। তারা দুষ্কৃতিকারী, বিশেষ করে যে ইমরান যে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য করে, এখানে দলীয়করণ করার প্রশ্নটা যদি আসে, এটা হচ্ছে একটা জাতির জন্য লজ্জা। আমরা শুধু এটাই বলতে পারি, ইমরান যে এই কাজগুলো করতেন আগে প্রশাসনও জানতেন, কারণ 2021 সাল থেকে সে এই কাজগুলো করছে, তারা শাস্তি দেয়নি, আমরা শাস্তির ব্যবস্থা করেছি। পার্থক্য এতটুকু, ইমরান কোনো দলের হতে পারে না। আর যদি দলের হয়েও এবং বর্তমানে যারা আছে তাদের সাথেও যদি কারো সংশ্লিষ্টতা থাকে, আমরা এই ক্ষেত্রে কোনো দলীয় বিবেচনা নাই, তার অপরাধকে বিবেচনা করে কিন্তু তাদেরকে আমরা শাস্তি দিব, সেটি যেই হোক না কেন। আর শিক্ষকদের বিষয়ে আমি বলি, আসলে এখানে কোনো দলীয় বিষয়ের প্রশ্নই আসে না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, যেই দলই করুক না কেন, যদি বিশ্ববিদ্যালয় অনুমোদিত ছুটি ছাড়া বছরের পর বছর বাইরে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।